আজকে তৈরি করে দেখাবো ঈদ স্পেশাল জর্দা সেমাইয়ের রেসিপি। এক প্যাকেট জর্দা সেমাই নিয়ে নিলাম, কাঠবাদাম, পেস্তা বাদাম কুচি করে নিয়ে নিলাম, কিশমিশও নিয়ে নিলাম, চিনি, নারকেল কুড়ানো নিয়ে নিলাম, ঘি নিয়ে নিলাম। কড়াইতে 2 চামচ পরিমাণ ঘি নিয়ে নিলাম। জর্দা সেমাইগুলো ঘিয়ের মধ্যে ভালো করে টেলে নেব। ভালো করে আমার ভাজা হয়ে গেছে। স্বাদের জন্য দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। এখন দিয়ে দিব তেজপাতা, এলাচ এবং দারচিনি। লিকুইড অল্প পরিমাণে কিছুটা দুধও নিয়ে নিলাম। এখন মশলাগুলো দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কাঠবাদাম, পেস্তা বাদাম এবং কিশমিশ দিয়ে দিলাম। সেমাইয়ের সাথে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দিব অল্প পরিমাণে লিকুইড দুধ। ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব চিনি। রেসিপিটি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং শেয়ার করবেন। উপর থেকে দিয়ে দেব নারকেল কুড়ানো। ভালো করে আবারও সব কিছু একত্রে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদে ঈদ স্পেশাল জর্দা সেমাইয়ের রেসিপি। এভাবে জর্দা সেমাই বাড়িতে রান্না করলে চেতেপুতে ছোট থেকে বয়স্ক সবাই খাবে, মন প্রাণ ভরে যাবে এই ঈদে। সেমাইয়ের সাথে আমি কিছু ভাজা পিঠা সাজিয়ে নিলাম। পিঠাগুলো খুবই স্বাদের এবং মজার, ঘরে তৈরি পিঠা। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খুব মজাদার এবং সুস্বাদু পিঠা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।